আজকে জাস্টিস তো এখনো পর্যন্ত আমরা দিতে পারলাম না, তাই না? আজকে পাঁচ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত দোষীরা কিন্তু ধরা পড়েনি।
শিলিগুড়িতে চোদ্দটি পথকুকুরের শাবককে বিষ দিয়ে মেরে ফেলার অভিযোগ ঘটনায় পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনও অধরা দোষীরা। তারই প্রতিবাদে বৃহস্পতিবার মোমবাতি হাতে মিছিল করল শহরের বিভিন্ন পশুপ্রেমী সংগঠনগুলি। এদিন শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিল থেকে দোষীদের শাস্তির দাবি জানানো হয়। We want জাস্টিসের স্লোগান তোলেন মিছিলে উপস্থিত সকলে। প্রসঙ্গত, গত শনিবার রাতে শিলিগুড়ি পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের রানাবস্তি সংলগ্ন এলাকায় চোদ্দটি পথকুকুরের শাবককে বিষ দিয়ে মেরে ফেলার অভিযোগ ওঠে। ঘটনার পর থেকে ক্ষোভ প্রকাশ করে দোষীদের দ্রুত শাস্তির দাবি জানান স্থানীয় বাসিন্দারা সহ শহরের বিভিন্ন পশুপ্রেমী সংগঠনগুলি।
আজকে জাস্টিস তো এখনো পর্যন্ত আমরা দিতে পারলাম না, তাই না? আজকে পাঁচ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত দোষীরা কিন্তু ধরা পড়েনি। আর এখনো পর্যন্ত পুলিশের কাছে কি ক্লু আছে সেটা জানি না, তবে এতটুকু জানি যে তদন্ত ওনারা করছেন এবং ওনারা যথেষ্ট এফোর্ট দিচ্ছেন। না, আমি খুব ভালোভাবে ওদের সাথে কন্ট্যাক্টে আছি, তাই বুঝতে পারছি যে ওনারা এফোর্ট দিচ্ছেন এবং সহযোগিতাও আমাদেরকে যথেষ্ট পরিমাণে করেছেন। পোস্টমর্টম নিয়ে, এতগুলো বডির পোস্টমর্টম নিয়ে যথেষ্ট সমস্যায় পড়তে হয়েছিল, সেখানেও পুলিশ খুব ভালোভাবে কোঅপারেট করেছে। এইবার দেখুন, এইরকম একটা মানে হিংসাত্মক আর এইরকম একটা বর্বরোচিত ব্যাপার, মানে এইটা মেনে নেওয়া মনে হয় খুব মুশকিল। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আজকে বৃহস্পতিবার এবং আজকে মাসের শেষ দিন তিরিশ তারিখ, মানে ক্লোজিং। এবং আমি এখানে দেখতে পাচ্ছি বহুজনকে চিনি যারা বেসরকারি সংস্থায় চাকরি করেন, তাদের পক্ষে আজকের দিনটা মনে হয় নিঃশ্বাস ফেলার সময় হয় না, আপনারা সবাই জানেন। তারপরেও কতখানি মানুষ ভেতর থেকে, মানে ভেতরের আত্মা পর্যন্ত মানুষের কেঁদে উঠেছে যে তারপরেও আজকে এই বৃহস্পতিবার তিরিশ তারিখ, আমরা ভেবেছিলাম না লোক হবে, সেইখানে পর্যন্ত এত লোক আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই যে যারা এসব করে তারা কি মানুষ? তারা তো মানুষ না, তাদের ভেতরের আত্মা আছে বলে আমার মনে হয় না। তো এরা সমাজের পক্ষে ক্ষতিকর, শুধু যে অ্যানিমেলস এর জন্য, কুকুর বিড়ালের জন্য ক্ষতিকর তা নয়, এরা সমাজের জন্য ক্ষতিকর। যারা এত ছোট ছোট কয়েকটা নিষ্পাপ বাচ্চা, যেগুলো মুখ দেখলেই কিন্তু মানে মায়া হয়, দেখবেন যে অনেকেই কিন্তু বাচ্চা, মানে এই যে পাপিস, ছোট ছোট পাপিসটাকে অনেকেই আদর করে বাড়িতে তুলে নিয়ে যায়। তো এদেরকে যে এইভাবে নৃশংসভাবে এতগুলো পাপিসকে এই হত্যা লীলাটা চালাতে পারলো, তাদের তারা মানুষ বলে আমি আমার মনে হয় না যে তারা মানুষ। তো তারা সমাজে থাকার যোগ্য নয়। পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে গ্রেপ্তার করুক এবং এমন শাস্তি দিক যাতে এই সব কাণ্ড কেউ করার আগে, কোনো বিকৃত মস্তিষ্ক পাগল এসব করার আগে দশ বার যেন চিন্তা করে।